হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে sp sajid vlogs থেকে। আমি মোহাম্মদ সাজিদ আপনাদেরই মাঝে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু উইন্টার কালেকশন, যেটা বর্তমানে খুবই ভাইরাল এবং খুবই জনপ্রিয় ভাইরাল কাশ্মীরি উলের সোয়েটার নিয়ে চলে আসলাম। এগুলা কিন্তু অনেকেই জানেন যে এই প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটার কোথা থেকে কিনতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির কাশ্মীরি উলের সোয়েটারগুলো কিন্তু আপনারা নূরজাহান সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এবং ঢাকা বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচ তলায় আলভি ফ্যাশনে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আলভি ফ্যাশনে কিন্তু বরাবরের মধ্যে এই সমস্ত কালেকশনগুলো থাকে, তবে এখন কিন্তু নিউ আপডেট কালেকশনগুলো চলে এসেছে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা সেই কালেকশনগুলো দেখে আসি। এবং যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশেই রাখুন। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সেই ভাইরাল কাশ্মীরীউলের সোয়েটার নিয়ে। সো প্রথম থেকে আমরা শুরু করব সবচেয়ে মানে একটু লো সেগমেন্টের মধ্যে থেকে। সো এখন সত্যি কথা বলতে লো সেগমেন্টের প্রোডাক্টগুলো এখন সেরকম অ্যাভেলেবেল নেই, যেগুলো রয়েছে সেগুলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম সেগমেন্টেরই। সো প্রথমে শুরু করবো এই যে এই কালারটা দিয়ে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিটা কীরকম হবে দেখতেই পাচ্ছেন, কোয়ালিটিটা একদম বেস্ট কোয়ালিটি হবে, উলের কোয়ালিটি খুবই ভালো। আসলে চাইনিজ উল যারা আগে পরে নিয়েছেন তারা সবাই জানেন এর ফেব্রিক কোয়ালিটি এবং স্মুথ খুবই ভালো। এই দেখতে পাচ্ছেন এটাও উলের সোয়েটার, আর এই যে পাশে এখানেও আছে আপনার উলের সোয়েটার। এগুলা কিন্তু আপনার এক্সপোর্টের যেটা উল সেটা কিন্তু আপনার গায়ে পড়লে বাঁধবে, আপনি খালি গায়ে কিন্তু এটা পরতে পারবেন না, আপনি গায়ে পড়লে এটা বাঁধবে, ঠিক আছে। আর এই যে এখানে যেগুলো দেখতে পারতেছেন এটা আপনি খালি গায়েও ইউজ করতে পারবেন, এত সফট, এত স্মুথ, এত আরাম। তো কালারগুলো দেখিয়ে দিই। তো ভিউয়ার্স কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটি কালার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ বা নিতে পারবেন। তারপরে যে এখানে আরেকটা কালার রয়েছে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনার হাতায় রিপ পেয়ে যাবেন, দুটি হাতায় সেম রিপ এবং নিচেও কিন্তু রিপ রয়েছে, যার কারণে কিন্তু আপনারা ওই যে নিচ দিয়ে বাতাস ঢুকবে না, আপনার লেগে থাকবে, ফিটিংসটা খুব সুন্দর আসবে, ঠিক আছে ভিউয়ার্স। এটা যেটা দেখতে পারতেছেন এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি একটু, কারণ এটার প্রাইসটা ওগুলোর থেকে এটা একটু কম। এটা যারা নিতে চান এটা নিতে পারবে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে আপনারা এই কাশ্মীরি উলের ভাইরাল এই উলের সোয়েটারটা কিনতে পারবেন। তারপরে যেখানে যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন, একদম নিউ। এর আগে কিন্তু ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এই কালারগুলো ছিল না ভিউয়ার্স। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালারগুলো, খুবই সুন্দর। ফেব্রিকটা আমি কাছ থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন যে ফেব্রিকটা ঠিক কতটা সফট, কতটা সফট, খুবই সফট। এটা পরলে আপনি এক কথা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর। এবং গলার আপনার যে রিপ রয়েছে এটাও কিন্তু খুবই সুন্দর, ভালো কোয়ালিটির করার চেষ্টা করেছে আসলে। এই যে এটা ব্যাক সাইডটাও এরকম হবে, ব্যাক সাইডটা সামনে পিছনে যেরকম হবে দেখতে পাচ্ছেন। এই যে এটারই আরেকটা কালার হচ্ছে যে ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে এটা আরেকটি কালার, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, এক কথায় ব্ল্যাকের মধ্যেই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, গোল্ডেন কালার স্ট্রাইপ এবং হোয়াইট কালার, মানে কম্বিনেশন খুবই সুন্দর। ওয়াও, এটা কিন্তু একদম নিউ, একদম লেটেস্ট। এর আগে কিন্তু এই কালারটা ছিল না, এখন নতুন এসেছে। যারা চান এটাও নিতে পারেন। এই যে হোয়াইট কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। নিতে হলে কোথায় আসতে হবে? আলভি ফ্যাশনে আসতে হবে। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলা, ঢাকা কলেজের অপোজিট, বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলা, 24-25 নাম্বার দোকান, আলভি ফ্যাশন। এই যে এটা একটি কালার ভিউয়ার্স, এই কালারটাও খুব সুন্দর। আসলে ফেব্রিকগুলো না ধরলে বুঝতে পারবেন না, অনেক সফট, খুবই সফট। এর ব্যাক সাইডটা এই যে এরকম আসবে, দেখতেই পাচ্ছেন, এই যে লোগো রয়েছে এখানে। তো ভিউয়ার্স, এটাও এই কালারটাও খুব সুন্দর, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। লাস্টে আরো দুইটা কালার আছে, এই সেগমেন্টের দুইটা কালার দেখিয়ে দিই, তারপর দামটা বলে দিব। এটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে টেক্সচারটা দেখতেই পাচ্ছেন। দূর থেকে আমি একটু দেখাই দিই কীরকম হবে, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, একটু ক্লোজলি দেখাই দিই। এই দেখেন ভিউয়ার্স, টেক্সচারটা এতটাই স্মুথ, এতটাই সুন্দর, হাতেও বাঁধে না, জাস্ট শুধু চোখে দেখা যাচ্ছে যে এটা এরকম ডিজাইন, হাতেও বাঁধতেছে না। এবং হাতের রিপটা কিন্তু খুবই ভালো, খুবই স্ট্রং, তাড়াতাড়ি বলে যাওয়ার সম্ভাবনা নাই। যারা প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারগুলো কিনতে চান, সোয়েট শার্ট হিসেবেও যেগুলো পরেন এগুলো পরতে পারেন, একটু প্রিমিয়াম কোয়ালিটি আর কি। যে লোগোটা এখানে কিন্তু আছে, যেটা সে আপনার বডিতে চেসে একটা লোগো আছে এরকম, এবং খুবই সুন্দর। লাস্ট দুইটা কালার দেখিয়ে দিব, যে ব্যাক সাইডটাও এরকম হবে সেম, ব্যাক সাইডটাও সেম এরকম হবে। এবং এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার লাস্ট, এই কালারটা খুবই সুন্দর, আপনার বিদ্যুৎ ডিজাইনের মধ্যে অনেকটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে তো খুব ভালো লাগতেছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। এবং এগুলার প্রাইসটা বলে দিই, এগুলার রেগুলার প্রাইস কিন্তু আপনার এমনিতে শপে অনেক বেশি বেশি সেল করে থাকে তারা, কারণ এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন টাইপের কাস্টমার আসে, যার যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। তবে ইউটিউব থেকে দেখে যারা আসেন তাদের জন্য একটা স্পেশাল একটা প্রাইস আছে, সবার জন্য প্রাইসটা বলে দিই। এগুলো যেগুলো দেখালো এগুলোর প্রাইস পড়বে একদম ফিক্সড 1700 টাকা। এই শপে কিন্তু আপনার 1900 থেকে 2000 টাকা সেল করা থাকে, তবে ফিক্সড 1700 টাকা হলে নিতে পারেন। যে কালারটাও খুব সুন্দর। অনলাইনে যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিউয়ার্স, আমি বলে দিই বারবার। এর আগের ভিডিওতে অনেক ধরনের প্রোডাক্ট দেখিয়েছিলাম, তবে ওগুলা কিছু কিছু প্রোডাক্ট ছিল 1500, 1600, তো ওই প্রোডাক্টগুলো এখন আর নেই। নতুন শিপমেন্টে নতুন প্রোডাক্ট এসেছে এবং প্রাইসটা দেখা যাচ্ছে আগের থেকে 100 টাকা থেকে 200 টাকা বেশি, তবে ডিজাইনগুলো খুবই সুন্দর। আপনারা যদি এগুলা বড় বড় আউটলেট থেকে কিনতে চান, বড় বড় শোরুম থেকে কিনতে চান, তাহলে কিন্তু এখানে অনেক বেশি প্রাইস পড়ে যাবে। যেগুলো কিন্তু নিউ কালেকশন, এগুলো কিন্তু নিউ কালেকশন ভিউয়ার্স। যারা নিউ কালেকশনগুলো নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন আলভি ফ্যাশনে, এখান থেকে আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
মাত্র 1700 টাকা। 1700 টাকা হলে এগুলো ভাইরাল চাইনিজ উলের সোয়েটারগুলো কিনতে পারবেন। তো ফার্স্ট যেটা সেগমেন্টে ছিল, ফার্স্ট সেগমেন্টে দেখিয়ে দিলাম। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে যে এই সেগমেন্ট, এটা হচ্ছে আপনার হাফ জিপার ভিউয়ার্স। এই যে জিপারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার হাফ জিপার, ঠিক আছে। এই যে আপনার জিপারটা খুলে একটু দেখিয়ে দিই, এই যে জিপারটা খুলে দেখিয়ে দিলাম। এই যে এটা আপনার এরকম হবে, এটা আপনার সেম ফিনিশিং, একদম প্রোডাক্ট খুবই স্মুথ। হাতায় কিন্তু রিপ দেখতে পাচ্ছেন, নিচেও রিপ রয়েছে, নিচেও রিপ আছে। তো হাফ জিপারের যে কটা কালার হয় সেগুলো কালারগুলো আমি দেখে দিই, কালারটাও সুন্দর। এটা একটা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন একটি কালার, এই যে আপনার লোগোটা দেখিয়ে দিলাম। সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল, যার যেই সাইজ প্রয়োজন নিতে পারেন। এবং গলার কিন্তু যে অনেকটা হাইনিক টাইপের, শর্ট হাইনিক টাইপের গলার দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এবং কোয়ালিটিগুলো খুবই সুন্দর, যারা নিতে চান নিতে পারেন। এবং এগুলোর প্রাইসটাও আমি বলে দিচ্ছি, আগে কালারগুলো দেখিয়ে দিই, শর্টকাটে কালারগুলো দেখিয়ে দিই, বেশি সময় নিব না। এই যে এটা একটি কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একেবারে ইউনিক। এটাও আপনার সেম হাফ জিপার। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আপনার হাফ জিপারের মধ্যে। এই যে ব্যাক সাইডটা এরকম আসবে, দেখতে পাচ্ছেন। আর এগুলো এক কথা বলতে গেলে সত্যি বলতে কি, ধরলে মানে খুবই মজা লাগে। এগুলো প্রোডাক্ট আসলে প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট ধরলে একটা ফিল আসে, ঠিক আছে। এটা একটা কালার, এটা কিন্তু নিউ কালার, একেবারে নতুন। এটা কিন্তু এর আগে ছিল না, এই প্রোডাক্টটা একেবারে নতুন, নতুনের মতোই আছে। এবং প্রোডাক্টটা ধরতেও খুবই আরাম। কালারগুলো দেখিয়ে দিই, এটা একটা, তারপরে এটা একটা ব্ল্যাক কালার, যে এই ব্ল্যাক কালার এটারই একটা কালার, এই বিস্কিট কালারটারই আরেকটা কালার হচ্ছে এই যে ব্ল্যাক। তবে এটা হাফ জিপার না, এটা হচ্ছে আপনার ফুল জিপার, একদম ফুল। এই যে উপর থেকে নিচে পুরোটাই আপনার জিপার, পুরোটাই আপনার জ্যাকেটের মতো খুলতে পারবেন। তবে এটার প্রাইসটাও সেম রাখা হবে, হাফ জিপারটা যে প্রাইস, ফুল জিপার একটা আছে একটি কালার, এটাও সেম প্রাইস। তবে প্রাইস এগুলো উঠানামা করে, কমতেও পারে বাড়তেও পারে ভিউয়ার্স। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে প্রাইসটা কখন কীরকম রয়েছে, আপনারা কম বেশ জেনে তারপর প্রোডাক্ট কিনতে পারবেন। যেটা একটি কালার, এই কালারটা খুব সুন্দর। ওই যে ফার্স্টে যে অ্যাশ কালার দেখিয়েছিলাম, এই যেটা যে কালারটা দেখিয়েছিলাম এটারই এটা হচ্ছে আরেকটা কালার। এটার একটা লাস্ট কালারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এই যে এটা লাস্ট কালারটাও দেখিয়ে দিলাম, কালারটাও খুব সুন্দর, অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা আসলেই খুব সুন্দর। যারা ক্রয় করতে চান নিতে পারবেন। এবং প্রাইসগুলো বলে দিই ভিউয়ার্স, এই হাফ জিপারের প্রত্যেকটি সোয়েটারের প্রাইস পড়বে একদম ফিক্সড ফুল অ্যান্ড ফাইনাল 2000 টাকা। ফিক্সড ফুল অ্যান্ড ফাইনাল 2000 টাকা। যে আগেও যেই প্রাইসটা দেওয়া ছিল এখনও সেই প্রাইসটাই বলে দিলাম।
কারণ এখন কিন্তু প্রাইসটা আমার আগের থেকে একটু বেড়েছে, তারপরও প্রাইসটা বলে দিলাম। যারা অনলাইন থেকে কিনতে চান, শপে এসে ভিডিও দেখে এসে আসবেন, তাদের জন্য এই প্রাইসটা। তবে এমনিতে নর্মাল আমাদের যে কাস্টমারগুলো রয়েছে তাদের কাছ থেকে কিন্তু এগুলো আমরা ফিক্সড 2300 টাকা সেল করে থাকি, ফিক্সড 2300 টাকা সেল করে থাকি। আপনার জন্য 300 টাকা ডিসকাউন্ট, যারা শপে আসতে পারতেছেন না যেসব ভাইয়েরা। আর এগুলো কিন্তু শুধু ছেলে না, ছেলে মেয়ে এবং আপুরাও কিন্তু এই ধরনের এই যে উলের সোয়েটারগুলো পরতে পারেন, যে বিশেষ করে এই ধরনেরগুলো, এই যে এই ধরনেরগুলো আপুরাও পরতে পারবেন। ইউনিসেক্স, যে কোনো সেক্সের মানুষ এগুলো আপনারা পরতে পারবেন। এতটাই কিউট কালেকশন, সুন্দর ডিজাইনের মধ্যে নিতে পারেন আপনারা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমি দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইনে কিনবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা শপে আসবেন তারা তো অবশ্যই শপে এসে দেখে ধরে বেছে তারপরে নেবেন। প্রত্যেকটা কাস্টমারকে এই কথাটা বলে দিই যে আপনারা শপে আসার চেষ্টা করবেন, শপে আসলে আপনারা ভালোভাবে প্রোডাক্ট দেখে যাচাই করে প্রোডাক্ট কিনতে পারবেন। সো এই সিরিয়ালটা যদি নেন প্রাইস পড়বে 1700, এখান থেকে যদি নেন আপনার জন্য প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা কিনতে পারবেন। আর এই পাশে কিছু ছিল ভিউয়ার্স, একটু ড্রপ শোল্ডার টাইপের। অনেকেই রয়েছেন যে না একটু স্বাস্থ্য ভালো, বডি ভালো, হাইটেও অনেকটু ভালো। সো এগুলো তো চাইনিজ প্রোডাক্ট, আপনার দেখা যায় বাইরে ইম্পোর্ট করা প্রোডাক্ট বেশি বেশি বড়, অনেক সাইজ বড় হয় না। সো এখানকার এই প্রোডাক্টগুলো একটু বড় প্যাটার্নের, এগুলো একটু বড় সাইজগুলো হয়ে থাকে। তো এটারও কালার দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা ডিজাইনটা কীরকম দেখতেই পাচ্ছেন। এবং এটার কোয়ালিটিটাও সেম, একটু মোটা ফেব্রিক হবে, ভারী শীতও ইউজ করতে পারবেন। সো এবং হাতায় দেখেন এই যে ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এই যে হাতায় কিন্তু এরকম ডিজাইন থাকবে, যার কারণে দেখতে আরও বেশি আকর্ষণীয় এবং প্রিমিয়াম লাগে। এটার জন্য অনেকে পছন্দ করে। এবং ব্যাক সাইডটা এই যে দেখিয়ে দিই, এরকম হবে ভিউয়ার্স। এটার কালারটাও দেখিয়ে দিচ্ছি, এটা একটি কালার, এই যে ব্ল্যাক একটি কালার, ব্ল্যাক কালার রয়েছে। তারপরে এই যে অফ হোয়াইট কালার রয়েছে, অফ হোয়াইটের কালার ডিজাইনটাও সুন্দর। এই যে ডিওর লেখা রয়েছে পকেটে, কিন্তু পকেট না, ডিজাইনটা করা হয়েছে এরকম মনে হচ্ছে যেটা পকেট, এখানে একটা পকেট রয়েছে এরকম মনে হচ্ছে। এই কালারটাও নিতে পারেন। এবং এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা রয়েছে, এটা একটি কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, যার পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এবং লাস্ট এই যে এটা একটি কালার, লাস্ট কালার নিতে পারেন। ওইটার মধ্যে আরেকটা হচ্ছে এই যে এটা। সো প্রত্যেকটি কালার দেখিয়ে দিলাম। তো এই সিরিয়ালটার প্রাইসটাও বলে দিই, যারা এখান থেকে নেবেন, এই যে ড্রপ শোল্ডার টাইপের বড় প্যাটার্নের যেগুলো রয়েছে, যারা এগুলো নেবেন এগুলোর প্রাইস পড়বে একদম 1800 টাকা, ফিক্সড ফুল অ্যান্ড ফাইনাল 1800 টাকা করে নিতে পারবেন। তবে শপে যারা আসে, দেখা যায় নর্মাল কাস্টমার যারা আছে তাদের জন্য একদম 2000 টাকা সেল করে থাকে, ঠিক আছে। তো ভিডিও দেখে আসবেন, তাহলে অবশ্যই এই ভিডিও দেখে যে এসেছেন এই কথাটা বলবেন, তাহলে অবশ্যই আপনার কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর অনলাইনে যারা নেবেন তারা তো পাবেনই, কারণ অনলাইনের জন্যই কিন্তু এই প্রাইসটা দিয়ে দেওয়া। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন ভিউয়ার্স। আজকের মতো এখানে, নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এবং যারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো আজকের মধ্যে এখানেই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ফ্যামিলিকেও সুস্থ রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।